বগুড়া জেলা। বগুড়া জেলার মধ্যে রয়েছে বগুড়া করতোয়া নার্সিং অ্যান্ড মিডওয়াইফারি ইনস্টিটিউট। এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, bnmc অনুমোদনপ্রাপ্ত, যেখানে ডিপ্লোমা নার্সিংয়ে 60টি, মিডওয়াইফারিতে 30টি সিট রয়েছে। তারপর রয়েছে বগুড়া চকফরিদ শেরপুর রোড আইডিয়াল নার্সিং কলেজ। এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, bnmc অনুমোদনপ্রাপ্ত, যেখানে ডিপ্লোমা নার্সিংয়ে 70টি, মিডওয়াইফারিতে 30টি সিট রয়েছে এবং বিএসসিতে 60টি সিট রয়েছে। তারপর রয়েছে বগুড়া জলেশ্বরীতলা উত্তরবঙ্গ নার্সিং ইনস্টিটিউট। এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, ডিপ্লোমা নার্সিংয়ে 40টি সিট রয়েছে। তারপরে রয়েছে বগুড়া জানেসাবান হাউজিং কমপ্লেক্স এসডিডিএল নার্সিং ইনস্টিটিউট। এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, ডিপ্লোমা নার্সিংয়ে 50টি সিট রয়েছে। তারপর রয়েছে বগুড়া ঠেঙ্গামারা TMSS nursing college. এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, এখানে এটি bnmc অনুমোদনপ্রাপ্ত। ডিপ্লোমা নার্সিং 180টি, মিডওয়াইফারিতে 50টি, বিএসসিতে 60টি সিট রয়েছে। তারপর রয়েছে বগুড়া নারুলি বেস্ট নার্সিং ইনস্টিটিউট। এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, bnmc অনুমোদনপ্রাপ্ত, ডিপ্লোমা নার্সিংয়ে 40টি সিট রয়েছে। তারপর রয়েছে বগুড়া নার্সিং মিডওয়াইফারি কলেজ। এটি একটি সরকারি নার্সিং প্রতিষ্ঠান, ডিপ্লোমা নার্সিংয়ে 80টি, মিডওয়াইফারিতে 50টি সিট রয়েছে, বিএসসিতে 50টি, তবে বিএসসি কার্যক্রম এখনও চালু হয়নি, খুব শীঘ্রই চালু হবে। তারপর রয়েছে বগুড়া হেলথ সিটি নার্সিং ইনস্টিটিউট। এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, ডিপ্লোমা নার্সিংয়ে 40টি সিট রয়েছে। তারপর রয়েছে বগুড়া বনানী জুবেদা ফাউন্ডেশন নার্সিং ইনস্টিটিউট। এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, ডিপ্লোমা নার্সিংয়ে 50টি সিট রয়েছে। তারপরে রয়েছে বগুড়া মফিজ পাগলার মোড় ডালিয়া নার্সিং কলেজ। এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, এখানে ডিপ্লোমা নার্সিংয়ে 35টি, মিডওয়াইফারিতে 40টি, বিএসসি নার্সিংয়ে 50টি সিট রয়েছে। তারপরে রয়েছে বগুড়া মাটিডালি আবুল হোসেন নার্সিং কলেজ। এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, ডিপ্লোমা নার্সিং 35টি, মিডওয়াইফারিতে 30টি, বিএসসি নার্সিংয়ে 40টি সিট রয়েছে। তারপর রয়েছে বগুড়া মালতীনগর সিট ফাউন্ডেশন নার্সিং ইনস্টিটিউট। এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, ডিপ্লোমা নার্সিংয়ে 30টি সিট রয়েছে। তারপর রয়েছে বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতাল বগুড়া নার্সিং কলেজ। এটি একটি সরকারি নার্সিং প্রতিষ্ঠান, এখানে মিডওয়াইফারিতে 50টি সিট রয়েছে। তারপরে রয়েছে বগুড়া শাহজাহানপুর BIIMT nursing institute. এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, bnmc অনুমোদনপ্রাপ্ত, ডিপ্লোমা নার্সিংয়ে 40টি সিট রয়েছে। তারপর রয়েছে বগুড়া সদর কম্বাইন্ড নার্সিং ইনস্টিটিউট। এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, ডিপ্লোমা নার্সিংয়ে 40টি সিট রয়েছে। তারপর রয়েছে বগুড়া সেউজগাড়ি মাহি সারোয়ার নার্সিং ইনস্টিটিউট। এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, এখানে ডিপ্লোমা নার্সিংয়ে 40টি সিট রয়েছে।